নমস্কার বন্ধুরা, শ্রীকৃষ্ণ বলেন, রথ যুদ্ধের হোক অথবা জীবনের, আমি সেরা সারথি পার্থ। জীবন জট পাকাবে, না হলে সোজা হবে কিভাবে? জীবন ভেঙে পড়বে, না হলে গড়ে উঠবে কিভাবে? জীবন এক জঙ্গল, বাঁচতে চাইলে শিখো লড়াই করা, পালানো নয়। এটা কলিযুগ, এখানে মিথ্যা সুযোগ পায় আর সত্য প্রতারিত হয়। ভরসার চিতা একবার উঠলে আর ফিরে আসে না। পরিচয় বড় মানুষের সাথে নয়, যে সময় মতো পাশে থাকে পরিচয় তার সাথেই হয়। পরামর্শ দিতে হাজার মানুষ আসে, কিন্তু পাশে দাঁড়াতে হলে শুধু ভগবানই আসেন। ভগবান অক্সিজেনের মতো, দেখা যায় না, কিন্তু তাছাড়া বাঁচাও যায় না। যদি কেউ তোমাকে নিচে নামাতে চায়, মানে তুমি তার আগে থেকেই উপরে আছো। জিতলে সবাই এসে আলিঙ্গন করবে, কারণ আজ যারা তোমার পাশে, কাল তারাই তোমার বিপক্ষে দাঁড়াতে পারে। মানুষ সকাল থেকে রাত পর্যন্ত কাজ করে, ততটা ক্লান্ত হয় না যতটা এক মুহূর্তের দুশ্চিন্তা আর রাগে ক্লান্ত হয়। যেমন খোলতা পানি কোনো প্রতিচ্ছবি দেখায় না, তেমনি অস্থির মন সমাধান কখনো দেয় না। মনকে শান্ত করো, সমাধান নিজেই বেরিয়ে আসবে। কাউকে হারানো সহজ, কিন্তু কাউকে জেতা খুবই কঠিন। গতকালকে নিয়ে আফসোস করো না, আগামীকালকে নিয়ে ভয় করো না, আজকের হাসিটা নষ্ট করো না। চেষ্টা করে যাও, কারণ চেষ্টা না থামা পর্যন্ত হার বলে কিছু নেই। জীবন রাস্তার মতো, একসময় বাঁক আসবেই। ধৈর্য ধরে এগিয়ে চলো, সেই সুন্দর বাঁকটি তোমার জন্য অপেক্ষা করছে। যে কষ্ট রক্ত ঝরায় না, বুঝো তা আপন জনের দেওয়া। নীরবতা কখনো অকারণ হয় না, কিছু ব্যথা কণ্ঠস্বর কেড়ে নেয়। সবই নিয়তির খেলা, কেউ চারধাম ঘুরেও খালি হাতে ফিরে আসে, কেউ ঘরে বসে ঈশ্বরকে পেয়ে যায়। মানুষ চাঁদে পৌঁছেছে, সমুদ্রের তলদেশে পৌঁছেছে, তবু এখনও মানবতার কাছে পৌঁছাতে পারেনি। শুধু আকাশ ছোঁয়াটাই সাফল্য নয়, আকাশ ছুঁয়েও পা যেন মাটিতে থাকে, এটাই সত্যিকারের সাফল্য। যখন মানুষ একা থাকতে শিখে যায়, তখন কেউ আছে কি নেই কোনো গুরুত্ব থাকে না।
বুঝদার সে হয় যে শিক্ষিত, বুঝদার সে যে জানে কোথায় কখন কিভাবে কথা বলতে হয়। কখন তুমি সঠিক ছিলে কেউ মনে রাখবে না, কিন্তু যখন তুমি ভুল করলে সবাই মনে রাখবে। মনকে খুশি রাখো, তাহলেই দুঃখ নিজে থেকেই সরে যাবে। আর মনে রেখো, রক্তের সম্পর্কই সম্পর্ক নয়, যে কষ্টের সময়ে তোমার হাত ধরে সেই সত্যিকারের সম্পর্ক। ভগবান বলেন, সব কিছু আমাকে সমর্পণ করো, আমি সব ঠিক করে দেব। দুঃখ সব কষ্ট আমাকে দিয়ে দাও, আর নিজেকে সম্পূর্ণ হালকা করে আমাকে স্মরণ করো। ধীরে ধীরে তোমার জীবন বদলে যাবে। প্রতিদিন রাতে ঘুমানোর আগে তোমার সারাদিনের সব ঘটনা ভগবানকে বলো। যদি তোমার দ্বারা কারো মন কষ্ট পেয়ে থাকে, তবে মনে মনে তার কাছে ক্ষমা চেয়ে নাও। আর যদি কেউ তোমার মন কষ্ট দিয়ে থাকে, তাকে ক্ষমা করে দাও। সব চিন্তা ভাবনা ভগবানের হাতে ছেড়ে ঘুমিয়ে পড়ো। বিশ্বাস করো, এতে তোমার জীবন সুন্দর হয়ে উঠবে। রাগের সময় বলা একটা মাত্র শব্দ এতটাই বিষাক্ত হতে পারে যে তোমার হাজারো ভালো কথাও এক মুহূর্তে নষ্ট হয়ে যেতে পারে। সবাইকে হাসাও, কিন্তু কারো উপর হাসো না। সবার দুঃখ ভাগ করে নাও, কিন্তু কাউকে দুঃখ দিও না। সবার পথে প্রদীপ জ্বালাও, কিন্তু কারো হৃদয় পুড়িও না। এই জীবনের নিয়ম। যেমন বপন করবে তেমনই ফল পাবে। দোয়া আর প্রার্থনা অসম্ভবকে সম্ভব করে দেয়। ঈশ্বরের প্রয়োজন না আমাদের দেহের, না আমাদের ধনের, তার প্রয়োজন শুধু পবিত্র মন। তিনি আমাদের কিছু ছাড়তে বলেন না, শুধু বলেন, বাবা, মনে থাকা কলুষিতা ছেড়ে দাও, খারাপ চিন্তা ছেড়ে দাও। যা আসছে তা সবসময়ই গতকাল থেকে ভালো হবে। এ বিশ্বাস রাখলে জীবনে কখনো হতাশা আসবে না। এই ছোট্ট জীবনে বাধা অনেক, আর দেখার মানুষও অনেক। আমরাই জীবনকে জটিল করি, না হলে জীবনের নকশা খুব সহজ। ঊর্ধ্বগতি ঈশ্বরের খেলা অদ্ভুত। তিনিই লিখেন, তিনিই মোচন করেন, তিনিই ভুল পথে নিয়ে যান, আবার তিনিই সঠিক পথ দেখান। জীবনের কঠিন সময়ে তিনি দেখা না দিলেও পাশে থাকেনই থাকেন। আজব সময় এসেছে, প্রত্যেকে ভাবে শহর জ্বলুক, কিন্তু আমার ঘর বাঁচুক। এভাবে মানুষ প্রতিযোগিতায় লেগে আছে। এত টাকা রোজগার করো না যে তা পাপ হয়ে যায়।
এত খরচ করো না যে তার ঋণ হয়ে যায়, এত খেও না যে তার রোগ হয়ে যায়, এত বলো না যে তা বিবাদ হয়ে যায়, এত দেরি করে হাঁটো না যে বিলম্ব হয়ে যায়, এত ভেবো না যে তা চিন্তা হয়ে যায়। নিজের উন্নতির দিকে এত মন দাও যে অন্যের নিন্দা করার সময় না পাওয়া যায়। অসম্ভব শব্দটি শুধু কাপুরুষেরা ব্যবহার করে। সাহসী এবং জ্ঞানীরা নিজের পথ নিজেই তৈরি করে। সঠিক সময়ে অপেক্ষা করো না, কারণ সঠিক সময় নিজে থেকে কখনো আসে না। পরামর্শের চেয়ে অভিজ্ঞতার ধাক্কা হৃদয়কে অনেক বেশি মজবুত করে। ধাক্কা সেখানেই লাগে যেখানে বিশ্বাস থাকে। হাসা ভালো, কিন্তু অন্যকে নিয়ে হাসা ভুল। দুনিয়ায় দুই ধরনের মানুষ আছে, যারা ছোট কষ্টে ভেঙে পড়ে আর যারা বড় সমস্যায়ও হাসি মুখে নিজেকে সামলায়। কিছু মানুষ সব কিছু পেয়েও দুঃখী, আর কিছু কিছু না পেয়েও খুশি। শ্রীকৃষ্ণ বলেন, তুমি ফরিস্তা হলেও কিছু মানুষ তোমাকে খারাপই বলবে। আজকাল মানুষ কারণ বলে ছাড়ে না, কারণ তৈরি করে ছাড়ে। কিছু মানুষ পুরনো সম্পর্কে প্রতারণা করে, তারপর নতুন সম্পর্কে বিশ্বস্ততা খোঁজে। সময় শেখায় কঠোরভাবে, কিন্তু তার শেখানো সারা জীবন মনে থাকে। মানুষ তিন ধরনের ভালো: যে দুনিয়া ছেড়ে গেছে, যে এখনো আসেনি, আর যে আমাদের সঙ্গে সম্পর্কহীন। মানুষের পরিবর্তিত আচরণ আমাদের মজবুত করে, না হলে আমরা বুঝতেই পারতাম না জীবন এত সহজ নয়। ঝগড়া হয় যেখানে ব্যথা থাকে, আর ব্যথা হয় যেখানে ভালোবাসা থাকে। কাউকে বোঝানোর আগে জেনে নাও সে রাগ করেছে নাকি কষ্ট পেয়েছে। কখনো আমরা ভুল নই, শুধু আমাদের কাছে সেই শব্দগুলো থাকে না যেগুলো আমাদের সঠিক প্রমাণ করতে পারে। সম্পর্ক ভেঙে গেলে ভালোবাসা শেষ হয় না। অনেকেই হৃদয়ে থাকে যদিও দুনিয়া ছেড়ে যায়। জীবন ভালোবাসার জন্য খুব কম, মানুষ তা নষ্ট করে ঘৃণায়। আমাদের মূল্য আমরা নিজেই ঠিক করি, মানুষ শুধু মনে করিয়ে দেয়। খাবার হোক বা ভালোবাসা, অতিরিক্ত দিলে মানুষ অসম্পূর্ণ রেখেই চলে যায়। প্রতিটি কথায় কাঁদবে না। জীবন সর্বদা চুপ করানোর জন্য কেউ থাকবে এটা জরুরি নয়। নিজের ভালোতে এত বিশ্বাস রাখো যে যেই তোমাকে হারাবে একদিন অবশ্যই কাঁদবে।
যারা নিবাহ করে তারা ভুলগুলোও ক্ষমা করে, যারা ছাড়ে তারা তোমার ভালো দিকগুলোও ভুলে যায়। কেউ পুরোপুরি খারাপ নয়, কখনো পরিস্থিতি মানুষকে বদলে দেয়। মিথ্যে যখন নিজে বলি ভালো লাগে, আর অন্যে বললে ক্ষোভ হয়। খুশি যে কারোর সঙ্গে ভাগ করে নাও, কিন্তু দুঃখ ভাগ করো বিশ্বাসযোগ্য মানুষের সাথে। জীবনের সময় যেমনই হোক, যদি পরিবার পাশে থাকে সুখ বাড়ে, দুঃখ আধা হয়ে যায়। সত্যিকারের বন্ধু সেই যে তখনও পাশে থাকে যখন বিশ্বই তোমার বিরুদ্ধে। তোমার যা কিছু আছে তার জন্য বারবার হৃদয় থেকে ধন্যবাদ দাও। বিশ্বাস করো, তাতে যা আছে তা দ্রুত অনেক গুণ বাড়বে। প্রার্থনা এবং ধ্যান মানুষের জীবনের জন্য খুব প্রয়োজনীয়, কারণ প্রার্থনায় ভগবান আপনার কথা শোনেন আর ধ্যানে আপনি ভগবানের কথা শোনেন। শ্রীকৃষ্ণের কাছ থেকে শিখুন জীবনের আসল মর্ম। তার জীবন থেকে কত কিছুই তো ছুটে গেছে। প্রথমে মা ছুটে গেলেন, তারপর পিতাও ছুটে গেলেন, তারপর যারা নন্দঘরের স্নেহময় মানুষ ছিলেন তারাও ছুটে গেলেন। সঙ্গী সাথী ছুটল, রাধাও ছুটে গেলেন, গোকুলও ছুটে গেল, তারপরে মথুরাও ছুটে গেল। শ্রীকৃষ্ণের জীবনে বারবার কিছু না কিছু ছুটে গেছে, কিন্তু যা কখনো ছুটে যায়নি তা ছিল তার ঈশ্বরত্ব, তার হাসি, তার ইতিবাচকতা। শ্রীকৃষ্ণ দুঃখের নয়, উদযাপনের প্রতীক। সবকিছু হারিয়েও কিভাবে হাসি ধরে রাখা যায় একথা শ্রীকৃষ্ণের চেয়ে ভালো আর কেউ শেখাতে পারে না। তাই সবসময় খুশি থাকুন, সর্বদা হাসি মুখে থাকুন। জেতার আসল আনন্দ তখনই আসে যখন মানুষ আপনার হারার অপেক্ষায় থাকে। গীতায় লেখা আছে, যদি কেউ আপনাকে ভালো লাগে তাহলে ভালো সে নয়, ভালো আপনার চোখ, কারণ তার মধ্যে ভালো দেখার দৃষ্টি আপনার। নিজের কষ্টের জন্য পৃথিবীকে দোষ দিও না, নিজের মনকে বোঝাও, কারণ মন পরিবর্তনই দুঃখের শেষ। চিন্তা ও মনোবৃত্তি সবসময় শুভ রেখো, তাহলে তোমার কষ্ট ভগবান নিজেই দূর করবেন। মনে রেখো, ভগবানের প্রতি আশা কখনো ছাড়বে না, আর মানুষের কাছ থেকে আশা কখনো করবে না। পড়ে যাওয়াও ভালো, কারণ তাতে কিছু স্বরূপ বোঝা যায়। যখন আমরা সাহায্যের হাত বাড়াই তখনই সত্যিকারের মানুষের চেহারা দেখা যায়।
পৃথিবীর সবচেয়ে দামি জিনিস হলো মনের শান্তি। যদি ভরসা থাকে ঈশ্বরের ওপর, তবে ভাগ্য হবে তার লিখে দেওয়ার মতো। আর যদি ভরসা থাকে নিজের ওপর, তবে ভগবানই লিখবেন আপনার ইচ্ছা মতো। শ্রীকৃষ্ণ বলেন, যে শিখে নেয় কখন কোথায় কিভাবে কথা বলতে হয়, তাকে সফল হওয়া থেকে কেউ আটকাতে পারে না। ধনুক থেকে ছোড়া তীর যেমন ফিরে আসে না, তেমনি মুখ থেকে বেরোনো কথাও আর ফেরে না। তাই কথা বলো ভেবে শুনে। মনে রেখো, সম্মান মানুষকে নয়, তার প্রয়োজনকে দেওয়া হয়। প্রয়োজন শেষ, সম্মানও শেষ। বাবার চেয়ে বড় উপদেষ্টা আর কেউ হয় না। মায়ের ছায়ার চেয়ে বড় কোনো পৃথিবীতে নেই। ভাইয়ের চেয়ে ভালো সঙ্গী নেই, আর বোনের চেয়ে বড় শুভাকাঙ্ক্ষীও নেই। এই স্বার্থপর পৃথিবীর সঙ্গে কোনো কিছু আশা করো না, আর যদি করতেই হয় তবে নিজের লক্ষ্য নিয়ে করো। সাফল্যের দরজায় পৌঁছাতে হলে পরিশ্রমের চাবি ঘোরাতেই হবে। যদি কেউ তোমায় বোঝা মনে করে, তাকে ছেড়ে দাও, কারণ বোঝা হয়ে থাকার চেয়ে স্মৃতি হয়ে থাকা ভালো। জীবন বাঁচতে হলে কষ্ট আসবেই, এটাই স্বাভাবিক, কারণ মৃত্যুর পর তো পোড়ারও অনুভব থাকে না। সবাইকে খুশি রাখা মানে জীবন্ত মৌমাছিরা ভরা পাল্লা ওজন করার মতো, একটা থামলে অন্যটা উড়ে যায়। যারা তর্ক করে তাদের নয়, যারা প্রতারণা করে তাদের থেকে সাবধান হও। কাউকে কখনো নিজের সঙ্গে তুলনা করো না, এতে তুমি শুধু নিজেরই অপমান করছো। দাসত্বের সুখের চেয়ে স্বাধীনতার কষ্ট অনেক শ্রেষ্ঠ। জীবনে কষ্ট যতই হোক না কেন, যদি তুমি স্বাধীন হও তবে তুমি সত্য। মিষ্টিভাষী মানুষই ভালো হবে এটা জরুরি নয়। আজকাল কূটনীতির মানুষও মিষ্টি কথা বলে। জীবনে সঠিক মানুষ খুঁজে বেরিও না, নিজেই সঠিক হয়ে ওঠো। হয়তো তোমাকে পেয়ে কারো অনুসন্ধানই শেষ হয়ে যাবে। অন্যের ওপর আশা রাখলে হারবে, নিজের ওপর আশা রাখলে জিতবে। মানুষ বোঝে না, যাদের পেছনে সে দৌড়াচ্ছে সেগুলো স্থায়ী নয়। চিরস্থায়ী যদি কিছু থাকে তা হলো আত্মা এবং মনের শান্তি। তুমি ভালো মন্দ যাই করো, ভাবো কেউ দেখছে না, কিন্তু ঈশ্বর সবসময়ই দেখছেন। নুনের থেকে শিক্ষা নাও, নুন লাগলে ফল আরও সুস্বাদু হয়, কিন্তু মানুষ মিষ্টি খেয়ে খেয়েও বিষ উগড়ে দেয়। এতটুকু আত্মসম্মান রাখো যেন কেউ তোমাকে ভেঙে পড়া মনে না করে। মানুষ জন্মের সময় নিঃশ্বাস নিয়ে আসে, কিন্তু নাম থাকে না, আর মৃত্যুর সময় নাম থাকে, কিন্তু নিঃশ্বাস থাকে না। এই পথ চলাকেই জীবন বলা হয়। ভেঙে যায় কিন্তু শেষ হয় না।
কিছু ভুল ক্ষমা করা তোমার সবচেয়ে বড় ভুল হয়ে দাঁড়াতে পারে। ভালো মানুষের একটি দুর্বলতা হলো তারা সবাইকে ভালো ভেবে নেয়। যে সহ্য করতে জানে তাকে কখনো হারানো যায় না। হৃদয়কে আঘাত করে এমন কথা বলো না, কারণ সময় চলে যায় কিন্তু কথাগুলো মনে রয়ে যায়। জীবনে সবচেয়ে শান্ত সুখী তারা যারা একা থাকার কৌশল শিখে নেয়। বন্ধু ধনী না গরিব এটা গুরুত্বপূর্ণ নয়, কঠিন সময়ে সে তোমার পাশে কতটা থাকে সেটাই আসল মূল্য। বন্ধুরা, আশা করি তোমরা এই কথাগুলো থেকে অনেক শিক্ষা নিতে পেরেছ। খুব শীঘ্রই আবার নতুন কথায় নতুন গল্পে দেখা হবে। ধন্যবাদ, নিজের খেয়াল রেখো। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে থাকুন।